আচ্ছা, যদি আজকে ভারতের প্রধানমন্ত্রীর পদত্যাগ করে বিদেশ পালিয়ে যায় তাহলে কি হবে? আসুন আজকে এই ভিডিওটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে ভারতীয় সাংবিধানিক পদ্ধতিতে কি হতে পারে সেইটারই বিস্তারিত আলোচনা করি। অর্থাৎ যদি প্রধানমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তাহলে সিচুয়েশনটা কি হতে পারে ভারতবর্ষে। সবার প্রথম আমাদেরকে জানতে হবে যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্রটা কোথায় জমা দেবেন। প্রধানমন্ত্রী সবার প্রথম রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেবেন এবং রাষ্ট্রপতি যদি সেই পদত্যাগ গ্রহণ করে, নাও করতে পারে, যদি গ্রহণ করে তাহলে প্রধানমন্ত্রী তার ক্ষমতা হারাবেন এবং প্রধানমন্ত্রীর অবর্তমানকালে রাষ্ট্রপতি একজন অস্থায়ী প্রধানমন্ত্রী অর্থাৎ অ্যাক্টিং প্রাইম মিনিস্টার নিয়োগ করবেন এবং অ্যাক্টিং প্রাইম মিনিস্টারটা সবসময় ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যেই সিনিয়র মোস্ট ব্যক্তিকে নেওয়া হয়। এবার কেন নেওয়া হয় সেটার কারণ হচ্ছে ভারতের শাসন ব্যবস্থার গতানুগতিক পদ্ধতি যাতে জারি থাকে, কিভাবে শাসন ব্যবস্থাটা পরিচালনা করা হচ্ছে একজন বাইরের লোক তো জানবে না, বরং ক্যাবিনেটের মধ্যে যে সিনিয়র মোস্ট তিনি সব থেকে ভালোভাবে সামলাতে পারবেন। তার জন্য সেই অ্যাক্টিং প্রধানমন্ত্রীর যে দায়িত্ব সেটা কিন্তু তার হাতে সঁপে দেওয়া হয়। তিনি ততদিন পর্যন্ত দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করেন যতদিন পর্যন্ত নতুন কোনো প্রধানমন্ত্রী নিয়োগ না হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে নতুন প্রধানমন্ত্রী কিভাবে নিয়োগ হবে? তার জন্য সংসদে একটা মিটিং ডাকা হবে এবং সংসদের মধ্যে সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় সংখ্যাগরিষ্ঠ কোনো দল বা কোনো রাজনৈতিক জোট যাদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে তাদের মধ্যে একজন নেতাকেই প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হবে। এবং শুধুমাত্র নির্বাচিত করলে হবে না, এবং গণতন্ত্রের একটা বিশাল প্রয়োগ ঘটানো হবে আস্থা ভোটের মাধ্যমে। আস্থা ভোট কি জিনিস? আস্থা ভোট হচ্ছে এমন একটা পারমিশন যার মাধ্যমে বোঝা যাবে যে সংসদে যে জিনিসটা ঘটছে সেটা কি সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমেই ঘটছে, অর্থাৎ যে নতুন প্রধানমন্ত্রী হবে তিনি কি সংসদের সংখ্যাগরিষ্ঠতার পারমিশনে প্রধানমন্ত্রী হচ্ছেন। তার জন্য কিন্তু আস্থা ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত করা হবে। তারপর নতুন প্রধানমন্ত্রী যখন নির্বাচিত হয়ে যাবেন তিনি তার নতুন ক্যাবিনেট গঠন করতে পারেন, নতুন ক্যাবিনেট গঠন করে দেশের শাসন কার্য পরিচালনা করবেন। এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, আর এই ধরনের বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের পেজকে ফলো করে রাখুন। ভিডিওটার ইনফরমেশন জেনে আপনার কেমন লাগলো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, বন্ধু বান্ধব সকলের সাথে ভিডিওটাকে শেয়ার করে দিন। Thank you so much.